আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 93 পাতার 1 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 1 নম্বরে লেখা আছে গড় নির্ণয় করো। এখানে মোট 4টা অঙ্ক আছে। তো প্রথম অঙ্কটা দেখো 8, 10, 13, 7, 9, 10। এখন এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয় করার জন্য অবশ্য আমাদের একটা সূত্র জানতে হবে। সেই সূত্রটা কোথায় আছে দেখো, তোমাদের গণিত বইয়ের 89 পৃষ্ঠা বের করো। দেখো এখানে লেখা আছে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এটার অর্থ হচ্ছে দেখো রাশিগুলোর যোগফল বলতে আমাদের অঙ্কে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যোগ করতে হবে, আর রাশিগুলোর সংখ্যা বলতে কয়টা সংখ্যা আছে সেই সংখ্যাটা সেখানে দিতে হবে। ঠিক আছে, মানে এই গড়ের সূত্রটা তোমাদের অবশ্যই মুখস্থ থাকতে হবে। তাহলে চলো আমরা 1 নম্বর অঙ্কটি সমাধান করি। তো প্রথমে আমরা লিখব যে গড় সমান, সূত্রটা আমরা লিখে নিই। দেখো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন উপরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমরা যোগ করব। রাশিগুলোর যোগফল বলতে এই সংখ্যাগুলোকে যোগ করাকে বোঝাবে। তাহলে প্রথমে আছে 8 যোগ 10 যোগ 13 যোগ 7 যোগ 9 যোগ 10। এবার একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। দেখো তারপরে কি আছে, ভাগ আছে, ভাগ দিয়ে দিলাম। এবার রাশিগুলোর সংখ্যা, কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6, 6টা সংখ্যা আছে, 6 লিখে দিলাম। এবার যোগ করে ফেলো। দেখো 0 আর 9 9, 9 আর 7 16, 16 আর 3 19, 19 আর 8 কত হয়, 19 আর 8 হচ্ছে 27, 27-এর 7, হাতে থাকবে কত, হাতে থাকবে 2। সেই দুই একই সাথে যোগ করো, 2 আর 1 3, 3 আর 1 4, 4 1 5, তাহলে কত হলো, 57 হলো। এই 57কে এখন ভাগ করবো কত দিয়ে, এই 6 দিয়ে। 6 দিয়ে 57কে ভাগ করে ফেলো, কত হয় দেখো, 6 ঘরের নাম তো যদি পড়ো তাহলে 6 নাম 54, 6 নাম কত হয়, 6 নাম 54। এবার বিয়োগ করলে কত হচ্ছে, 3 হচ্ছে। এখন খেয়াল করো, যেহেতু এটা গড় অঙ্ক তাই ভাগশেষ রাখা যাবে না, শেষ পর্যন্ত মিলাতেই হবে। এই জন্য আমরা একটা শূন্য ধার নেব, কারণ এখানে আর কোনো সংখ্যা নেই, তাই একটা শূন্য আমরা এখানে লিখলাম। যখনই আমরা এখানে একটা শূন্য নেব তখনই এখানে একটা দশমিক দিতেই হবে, প্রথমবারের জন্য একটা দশমিক দিতেই হবে। এবার 6 দিয়ে 30কে ভাগ করো, দেখো 5 6 30, তাহলে 6 দিয়ে 57কে ভাগ করলে কত হলো? 9.5। তাহলে উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে 9.5। লিখে দাও উত্তর 9.5। আচ্ছা, এবার 2 নম্বর অঙ্কটা দেখো। তো 2 নম্বর অঙ্কটা করার জন্য প্রথমে আমরা গড় দিয়ে সূত্রটা লিখে নেব। সূত্রটা কি ছিল? যে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। আচ্ছা, এবার আমরা রাশিগুলো যোগ করে ফেলবো। এখানে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো যোগ করে ফেলো। দেখো প্রথমে আছে 38 যোগ 34 যোগ 32 যোগ 41 যোগ 30 যোগ 35 যোগ 33 যোগ 37। এবার একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও। দেখো এবার কি আছে? ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নটা দাও। তারপরে দেখো রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা বলতে কয়টা সংখ্যা আছে? দেখো 1 2 3 4 5 6 7 8, 8টা আছে। এখানে তোমরা 8 লিখে দাও, ঠিক আছে। এবার কি করবা? যোগ করে দিবা। দেখো 7 আর 3 10, 10 আর 5 15, 15 আর 1 16, 16 আর 2 18, 18 4 22, 22 আর 8 30, 30-এর 0, হাতে থাকবে কত? 3। সেই 3 3-এর সাথে যোগ করো, 3 আর 3 6, 6 আর 3 9, 9 আর 3 12, 12 আর 3 15, 15 আর 4 হচ্ছে 19, 19 আর 3 22, 22 আর 3 25, 25 আর 3 28। তাহলে কত হলো? 280। এখন 280কে আমরা ভাগ করব কত দিয়ে? এই যেখানে 8 আছে 8 দিয়ে। আচ্ছা, 8 দিয়ে 280কে ভাগ করো তো কত হয়? 8 দিয়ে 28কে ভাগ করলে কতবার যেতে পারে? 3বার। 3 8টা 24। এবার 28 থেকে 24 বিয়োগ করো, দেখো 4 হয়। এবার এই শূন্যটা নামায় দাও। এবার 8 দিয়ে 40কে ভাগ করো, কত হবে? 5 8টা 40। দেখো মিলে গেল। তাহলে উত্তর আমাদের হচ্ছে কত? 35 হবে। তার মানে 280কে 8 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 35 হচ্ছে। উত্তর 35। এবার 3 নম্বর অঙ্কটা দেখো। দেখো আমরা সূত্র না লিখেও অঙ্কটা করতে পারি। দেখো আমরা প্রথম দুইটা অঙ্ক সূত্র খাতায় লিখে করলাম, আর এই দুইটা অঙ্ক আমরা সূত্র খাতায় না লিখেই করতে পারি। তো তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করতে পারো। দেখো এই অঙ্কটা করার জন্য আমরা কি করব, প্রথমে গড় লিখব। গড় সমান, এখন কি করব, এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যোগ চিহ্ন দিয়ে তুলে দেব। 134 যোগ 136 যোগ 132 যোগ 138।
এখন দেখো এখানে কয়টা সংখ্যা আছে, 1 2 3 4, চারটা সংখ্যা আছে, তাই ভাগ দিয়ে লিখবো হচ্ছে 4। তার মানে কি আমরা এখানে কি সূত্রটা লিখে নিয়েছি? লিখে নাই। সূত্র না লিখেও কিন্তু আমরা এটা করতে পারি, কোনো সমস্যা নেই। এবার কি করব, যোগ করে ফেলবো। দেখো 8 আর 2 যোগ করলে 10, 10 আর 6 16, 16 আর 4 20, 20-এর 0 হাতে থাকে 2, 2 আর 3 5, 5 আর 3 8, 8 আর 3 11, 11 আর 3 14, 14 4 হাতে থাকবে 1, 1 আর 1 2 3 4 5, কত হলো 540। এবার ভাগ 4, এবার 4 দিয়ে 540কে আমরা ভাগ করে ফেলি, দেখো কত হয়, 4 5-এর ভিতরে একবার যায়, 4 অক্ষে 4, বিয়োগ করলে 1, এবার এই 4 নামায় দাও। এবার 4 দিয়ে 14কে ভাগ করলে 3 4 12, বিয়োগ করলে 2, এবার এই শূন্যটা নামায় দাও। দেখো এবার 4 দিয়ে 20কে ভাগ করলে 4 5 20, কত হলো 135। তার মানে এখানে লিখবো 135, উত্তর 135। দেখো সহজেই কিন্তু অঙ্কটা হয়ে গেল। এবার 4 নম্বর অঙ্কটা দেখো। তাহলে 4 নম্বরের অঙ্কটা করতে হলে আমাদের ঠিক 3 নম্বরের মতো করেই করব, সূত্র না লিখে। তাহলে প্রথমে লিখবো হচ্ছে গড় সমান কি করব, এই সংখ্যাগুলো যোগ অবস্থায় তুলে নেব। দেখো 957 যোগ 956 যোগ 948 যোগ 952 যোগ 960। এবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও। এবার আমরা একটা ভাগ চিহ্ন দিব এখানে, ভাগ দিয়ে এবার কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5টা সংখ্যা আছে, 5 লিখে দাও। এবার কি করতে হবে, যোগ করতে হবে। দেখো 0 আর 2 যোগ করলে 2 হয়, 2 আর 8 10, 10 আর 6 16, 16 আর 7 23, তো 23-এর 3 হাতে থাকবে 2, 2 আর 6 8, 8 5 13, 13 আর 4 17, 17 আর 5 22, 22 আর 5 কত 27, 27-এর 7 হাতে থাকবে 2, সেই 2 9-এর সাথে যোগ করো, 9 2 11, 11 আর 9 20, আর 9 29, 29 আর 9 38, 38 আর 9 কত হবে 47। তাহলে যোগ করলে হবে 4773। এবার ভাগ 5। আচ্ছা, এবার 5 দিয়ে 4773কে ভাগ করব। তো প্রথমে 5 দিয়ে কাকে ভাগ করব, 4কে না 47কে? 47কে, কারণ 4কে ভাগ করা যায় না। 47কে ভাগ করলে দেখো 5 8টা 40, 5 নাম 45, কারণ 9 সর্বশেষ, তাই 5 নাম 45। এবার বিয়োগ করো, 47 থেকে 45 বিয়োগ করলে 2 হয়। এবার এই 7টা নামায় দাও। এখন 5 দিয়ে 27কে ভাগ করো, 5 5-এ 25 হয়, 5 5-এ 25। এবার বিয়োগ করলে আবার 2 আসছে। এবার এই 3টা নামায় দাও। এবার 5 দিয়ে 23কে ভাগ করো, দেখো 4 আসছে, 4 5-এ 20, বিয়োগ করলে 3 হয়। এবার খেয়াল করো, এখন তো নামানোর আর কিছু নাই, কিন্তু এখন আমাদের এখানে একটা শূন্য নামাতে হবে, মানে শূন্য ধার করতে হবে। যখনই প্রথমবার শূন্য নেব তখন দশমিক দিতে হবে। এবার দেখো 5 দিয়ে 30কে ভাগ করো, 5 6 30। দেখো উত্তরটা হয়ে গেল, কত হবে? 954.6। তাহলে উত্তর 954.6। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।